বন্ধুরা, তোমরা কি কখনো এক লিটার তেল দিয়ে সারা মাস চালিয়ে দেখেছো কিভাবে চালানো যায়? আর তার সাথে থাকছে কিন্তু আরও অনেক নিত্য প্রয়োজনীয় কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করবো টিপসগুলো কিন্তু তোমাদের প্রত্যেকটা নতুন গৃহিণীর জন্য কিন্তু খুবই মূল্যবান হতে চলেছে। তাই অনুরোধ থাকবে কোনোভাবে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার। আমরা যখন বাজার থেকে হলুদ কিনে এনে থাকি, অনেক সময় কিন্তু দেখা যায় অনেকে কিন্তু আলসেমির কারণে এই প্যাকেটটা ধরেই কিন্তু রেখে দেয়, কিন্তু কখনোই এটা করবে না। প্যাকেটটা ধরে যদি তোমরা এইভাবে হলুদটা ব্যবহার করো তাহলে কিন্তু অনেকটা হলুদের কিন্তু অপচয় হবে, অনেক সময় কিন্তু দলা ধরেও কিন্তু যেতে পারে। অবশ্যই তোমরা দোকান থেকে কিনে আনার পরে যে কোনো একটা কৌটা বা জারের ভিতরে তোমরা এইভাবে হলুদটাকে ঢেলে নেবে। বন্ধুরা, এবার আমি তোমাদেরকে দেখাবো কি করলে তোমাদের হলুদটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে, কোনোভাবে কিন্তু দলা বাঁধবে না। দেখবে যে বেশি দিন পর্যন্ত হলুদটা রেখে যদি আমরা খাই তাহলে কিন্তু হলুদের ভেতরে কিন্তু অনেকটা দলা দলা হয়ে যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু তোমরা কি করলে হবে না, এখানে আমি দেখো একটা এলাচ ভালো করে কিন্তু ফাটিয়ে আমি এই হলুদের ভিতর দিয়ে দিয়েছি। তো এটার কারণে কিন্তু সুন্দর একটা ঘ্রাণও বের হবে আর কখনোই কিন্তু তোমাদের হলুদটা দলা বেঁধে যাবে না। তো বন্ধুরা, এবার চলে এলাম পরবর্তী টিপসে। তো এখানে দেখো আমি একটা ন্যাপথলিন নিয়ে নিয়েছি, একটা পলিথিনের সাহায্যে কিন্তু ন্যাপথলিনটাকে দেখো ভালো করে পেঁচিয়ে আমি কিন্তু এখানে গুঁড়ো করে নিচ্ছি একটা পাথরের সাহায্যে। তো এটা দিয়ে কী করব তোমাদেরকে অবশ্যই দেখাবো, এটা কিন্তু আমাদের কিচেনের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা দেখো আমার গুঁড়ো করার পরে এখানে কিন্তু আমি একটা বাটি নিয়ে নিয়েছি, যে বাটিটা কিন্তু আমি কখনোই খাবারের কাজে ব্যবহার করি না, সেরকম একটা বাটি নিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিয়েছি ন্যাপথলিনের গুঁড়োটা আর দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে তোমার শুকনো মরিচের গুঁড়া। তো এবার এটা দিয়ে কী করবো, তো চলো তোমাদেরকে সেটাই দেখাবো। তো বন্ধুরা, আমরা কিন্তু গৃহিণীরা সবসময় কিন্তু কিচেনের এই জায়গাটা কিন্তু আমাদের বেশি প্রয়োজন হয়ে থাকে, কারণ এখানে কিন্তু আমরা অনেক নোংরা জিনিস কিন্তু যেমন থালা বাসন, এঁঠো থালা বাসন কিন্তু ধুয়ে থাকি। অনেক সময় সেই নোংরা জল যাওয়ার কারণে কিন্তু এই পাইপ লাইনে অনেক ধরনের পোকামাকড় জন্ম নেয়। আর পোকামাকড় জন্ম নেওয়ার পরে কি হয়, আমরা যখন রাত্রে কিচেন থেকে চলে যাই তখন কিন্তু আমাদের এই সিঙ্কটাকে কিন্তু একেবারেই নোংরা করে রেখে দেয়। তো এই যে আমি যে রেমেডিটা তৈরি করেছি ন্যাপথলিন আর লঙ্কার গুঁড়ো, এই রেমেডিটা যদি তোমরা রাত্রে শোবার আগে করে এইভাবে দেখো দেওয়ার পরে এই বাটিটা দিয়ে যদি চাপা দিয়ে রেখে দাও, পরে সকালে এসে দেখবে যে এখান থেকে কিন্তু কোনো রকম পোকামাকড় ওই এতটা লঙ্কার গন্ধে কিন্তু কখনোই উপরে আসতে পারবে না। ন্যাপথলিন দেওয়ার কারণে কিন্তু প্রত্যেকটা পোকামাকড় এই পাইপলাইন থেকে কিন্তু একেবারে মারা যাবে। তারপরে তোমরা সকালবেলা এসে এটা কিন্তু জল দিয়ে ধুয়ে দিতে পারো, দেখবে যে তোমাদের সিঙ্কটা একেবারে নোংরা হবে না, তোমাদের দ্বিতীয়বার কিন্তু সিঙ্কটা কষ্ট করে পরিষ্কারও করা লাগবে না। আর এই কাজটা কিন্তু তোমরা সপ্তাহে দুইবার করলেই কিন্তু তোমাদের পাইপলাইনে দেখবে কখনোই কিন্তু আর পোকামাকড় কিন্তু বাসা বাঁধবে না। টিপসে তো এখানে দেখো একটা বাটিতে কিন্তু আমি কিছুটা পরিমাণে তেল নিয়ে নিচ্ছি। আমার যতটুকু পরিমাণে আজকে রান্নার তেল ব্যবহার করব আমি ততটুকু পরিমাণ কিন্তু এখানে আমি তেল নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, কি এমন তেলে মেশালে আমাদের তেলটার খরচটা অনেকটা কমে যাবে, এক লিটার তেল আমরা এক মাস পর্যন্ত চালাতে পারবো, সেটাই কিন্তু এখন আমি তোমাদেরকে দেখাবো।
তো এখানে দেখো আমি তেলটা নিয়ে নিয়েছি, আর এটার ভিতরে দিয়ে দেবো দেখো বেশ কিছুটা পরিমাণে হচ্ছে তোমার লবণ। তো অনেকেই বলতে পারো যে আগে থেকে লবণটা দিয়ে দিয়েছো, যখন কড়াইতে তেলটা দেবে লবণটা হয়তো পুড়ে তেলটা কালো হয়ে যাবে, তো একেবারেই কিন্তু হবে না, সেটাও কিন্তু আমি তোমাদেরকে প্রমাণ করে দেখিয়ে দেবো। আর এইভাবে লবণটা দেওয়ার কারণ হচ্ছে সয়াবিন তেলটা কিন্তু অনেকটাই পাতলা থাকে, তো সেই পাতলা তেলটার ভিতরে যদি আমরা এইভাবে একটুখানি লবণ দিয়ে থাকি তাহলে দেখবে তেলটা কিন্তু অনেকটা গাঢ় হয়ে যাবে। আমাদের প্রয়োজনে যতটা তেল লাগে তার থেকেও কিন্তু কিছুটা কম তেল দিয়েও কিন্তু আমরা রান্নাটা করে নিতে পারবো, সামান্য যদি একটুখানি তোমরা লবণ এখানে যদি মিশিয়ে নিতে পারো। তো চলো তোমাদেরকে কিন্তু আমি এই তেলটা একেবারে গরম কড়াইতে কিন্তু আমি ঢেলেও দেখিয়ে দেবো যে এখানে লবণটা দেওয়ার ফলে আমার কি তেলটা কড়াইতে দিলে একেবারেই কি তোমার পুড়ে যাচ্ছে নাকি লবণটা, তেলটা কি নষ্ট হয়ে যাচ্ছে কি না, সেটাও চলো আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। আর কতটা অল্প তেলে দেখো আমি রান্নাটা করে নেব সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখো আমি যে তেলটুকু নিয়েছি, তো এখানে একটা কড়াই আমি গরম করে নিয়েছি। এবার তেলটুকু দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি। তো তেলটুকু দেওয়ার পরে এই যে যে লবণটা আছে সেটাও কিন্তু অলরেডি তেলের সঙ্গে মিশে গিয়েছে। তোমরা কিন্তু বেশ কিছুক্ষণ আর কি তেলটাকে রেখে লবণটাকে একেবারে গলিয়ে নিতে পারো। আমি তোমাদেরকে এখানে দেখানোর জন্য কিন্তু সাথে সাথেই কিন্তু তেলটা এখানে ব্যবহার করছি। তো এখানে দেখো লবণটা তো দেখলেই একেবারে কিন্তু পুড়ে যায়নি, আর তরকারিটাও দেখো আমি কিন্তু ভেজে নিই। আমরা যখন এরকম একটা হ্যান্ড ওয়াশ, নতুন হ্যান্ড ওয়াশ বের করে থাকি, তো যাদের বাড়িতে হয়তো বা দেখো ছোট বাচ্চা কাচ্চা আছে তারা কিন্তু এই হ্যান্ড ওয়াশটার ব্যবহার কিন্তু ঠিকভাবে করতে জানে না। কারণ দেখো হ্যান্ড ওয়াশটা কিন্তু আমরা স্বাভাবিকভাবেই কিন্তু চাপ দিলেই কিন্তু অনেকটা হ্যান্ড ওয়াশ বের হয়ে যায়, আর বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে কিন্তু এই জিনিসটার উপর তাদের কিন্তু কৌতূহল খুবই বেশি হয়ে থাকে। বারবার এই হ্যান্ড ওয়াশটা কিন্তু চাপ দেওয়ার ফলে কিন্তু অনেকটা হ্যান্ড ওয়াশের অপচয় হয়ে যায়। তো দেখো আমি এখানে এক চাপ দিয়েছি, কতটা হ্যান্ড ওয়াশ বের হয়েছে। তো বাচ্চা কাচ্চাদের তো আর রাগারাগি করে কোনো লাভ নাই, আমাদের বড়দেরই কিন্তু একটু সাবধানে থাকতে হবে। দেখো আমাদের ঘরে এই যে জামা কাপড় মেলা যে ক্লিপগুলো আছে, আমরা যদি এরকম একটা ক্লিপ এখানে দিয়ে দিতে পারি, দেখো আগের থেকে কতটা কম হ্যান্ড ওয়াশ বের হয়েছে। তো এইভাবে কিন্তু হ্যান্ড ওয়াশে একটা ক্লিপ গুঁজে দিলে কিন্তু তোমাদের কিন্তু কখনোই আর হ্যান্ড ওয়াশের অপচয়টা কিন্তু আর একদমই বেশি হবে না। আর শুধু শুধু বাচ্চা কাচ্চাকে কিন্তু রাগারাগি ও বেশি কথা বলার কোনো প্রয়োজন হবে না। আশা করবো এই ছোট্ট টিপসটা তোমাদের একটু হলেও উপকারে আসবে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। তো বন্ধুরা আমরা অনেকেই আছি কিন্তু যারা আদার যে খোসাটা আছে সেটা কিন্তু আমরা যে কোনো বটি বা ছুরি দিয়ে কিন্তু আদার খোসাটাকে ফেলে থাকি। তো অনেক সময় দেখা যায় দেখবে যে বটি দিয়ে যখন তোমরা আদার খোসাটা যখন ফেলবে তখন কিন্তু অনেকটা আদা কিন্তু সেই খোসার সঙ্গে চলে আসে, এটাতে কিন্তু আমাদের অনেকটাই অপচয় হয়। তো এরকম ওষুধের যে কোনো খালি প্যাকেট কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। দেখো এখানে কিন্তু আমি কোনো বটি না কোনো ছুরি না কোনো দাঁড় আমি ব্যবহার করছি, জাস্ট একটা ওষুধের খালি প্যাকেট দিয়ে দেখো এইভাবে একটু মানে এদিক করে নিচ্ছি আর সেটা কিন্তু একেবারে উঠে যাচ্ছে, খোসাটা কিন্তু একেবারে উঠে যাচ্ছে। আর খোসার সাথে কিন্তু কখনোই তোমার বেশি পরিমাণে আদাটাও কিন্তু থাকবে না। শুধু বন্ধুরা এই যে ওষুধের প্যাকেট দিয়ে না, তোমাদের ঘরে যদি ছোট ধরনের কোনো চামচ থেকে থাকে তোমরা কিন্তু চামচ দিয়েও কিন্তু আদার খোসাটা তোমরা ফেলে দিতে পারো। এটাতে কিন্তু কোনো রকম হাত কেটে যাওয়ারও ভয় থাকবে না আর তোমাদের কিন্তু কোনো রকম কোনো অপচয় হবে না। দেখো আমি তোমাদেরকে ওষুধের খোসা দিয়ে কিন্তু একটা আদা কিন্তু আমি ছেলে দেখালাম। তো এবার কিন্তু আমি একটা চামচ দিয়ে দেখো এই যে যে চিকুন জাতীয় যে চামচগুলো আছে দেখবে আদার তো ঠিকঠাক মতো তো ছালা যায় না, তো যে কোনো জায়গাতে কিন্তু আদার মূলটা বের হয়। তো তার জন্য কিন্তু আমাদের আদাটা যখন আমরা বটি দিয়ে আর কি ছালতে যাই তখন কিন্তু অনেকটা সমস্যা হতে পারে বা ঠিকভাবে কিন্তু আদাটা ছালা যায় না। তো এরকম একটা ছোট চামচের সাহায্যে কিন্তু তোমরা আদার ভিতরের থেকেও কিন্তু তোমরা খোসাটা একেবারে ইজিভাবে কিন্তু বের করে নিতে পারবে। দেখো কতটা সহজে আমার খোসাটা উঠে যাচ্ছে আর খোসার সঙ্গে কিন্তু একটু পরিমাণেও কিন্তু আদা কোনোভাবেই থাকবে না। তো আশা করব দেখো কতটা সহজভাবে কিন্তু আমি আদার খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তোমাদের যদি এই পদ্ধতি দুটো ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা অ্যাপ্লাই করে দেখতে পারো। এবার চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা এই যে গ্রেটারগুলো আমাদের ঘরে থাকে, আমরা কিন্তু এই গ্রেটারগুলোর কাজ করতে করতে আমরা কিন্তু অনেক সময় দেখা যায় গ্রেটারে কিন্তু ধারটা কমে যায়। আর এই গ্রেটার ধার দেওয়ার কিন্তু বুদ্ধিটা সবাই কিন্তু জানে না। আর সামান্য এই গ্রেটার ধার দেওয়ার জন্য কিন্তু আমাদের যে কোনো কোনো কিছুর প্রয়োজন হয় বা আমরা কিন্তু নতুন একটা গ্রেটার কিনে নিয়ে আসি, যে এটা নষ্ট হয়ে গিয়েছে আমরা ফেলে দিয়ে কিন্তু নতুন একটা জিনিস নিয়ে আসি। তো আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি দেখো তোমরা কিভাবে গ্রেটারটাকেও কিন্তু ইজিভাবে ধার দিয়ে নিতে পারবে। তো এখানে দেখো আমি একটা ওষুধের খালি প্যাকেট নিয়ে নিয়েছি। আর ওষুধের প্যাকেটটা দেখো আমি একবার নিচ থেকে আর একবার উপর থেকে কিন্তু এইভাবে জাস্ট ঘষে নিয়েছি। আর এটার ফলে কিন্তু আমার এই গ্রেটারটা একেবারে কিন্তু ধার হয়ে যাবে। তো দেখো এইভাবেই কিন্তু তোমরা ঘষে নেবে। তো এই সামান্য কাজের জন্য কিন্তু তোমাদের না বাজারে গিয়ে নতুন একটা জিনিস কেনার প্রয়োজন আছে, শুধু শুধু টাকা অপচয় না করে তোমরা কিন্তু ঘরে বসেই এরকম গ্রেটারটাকে কিন্তু একেবারে ধার দিয়ে নিতে পারবে। আসবে চলে এলাম পরবর্তী টিপসে। তো দেখো এবারে টিপস হবে এই যে যে কেটসগুলো বা জুতোগুলো আমাদের ঘরে থেকে থাকে, তো এই জুতোগুলো যখন পায়ে দিয়ে দীর্ঘ সময় কাটানো হয় তারপরে দেখবে যে খুবই বাজে ধরনের কিন্তু দুর্গন্ধ বের হয়। আর এই দুর্গন্ধ কিন্তু খুবই সহজে একেবারে যেতে চায় না। তো তোমরা কি কাজ করবে, আর এরকম জুতোয় কোনো রকম বাজে দুর্গন্ধ থাকবে না, তো এরকম যে লেবুর খোসা আছে এরকম লেবুর খোসা কিন্তু তোমরা জুতোর ভিতরে দিয়ে দিতে পারো, তাহলে দেখবে তোমাদের জুতো থেকে কিন্তু বাজে কোনো দুর্গন্ধ কিন্তু একদমই বের হবে না। তো বন্ধুরা আশা করবো আজকের ভিডিওটি তোমাদের প্রত্যেকের জন্য কিন্তু খুবই উপকারী। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে বা আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।